ভাই রে ভাই, শুধুমাত্র একটা ক্লিকে জামার কালার চেঞ্জ করুন। এই কাজটা করার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো আপনার ফোনের যে কোনো একটা অ্যাপ থাকতে হবে, যেমন ধরুন WhatsApp বা ইনস্টাগ্রাম বা ফেসবুক। প্রথমে WhatsApp অ্যাপ্লিকেশনে চলে আসতে হবে। তার জন্য আমি WhatsApp অ্যাপ্লিকেশনে চলে এলাম। তারপর এই সার্চ বাটনে দেখতে পাবেন, এই সার্চ বাটনে আপনাকে ক্লিক করতে হবে। এই কর্নারে সবুজ কালারের একটা তীর চিহ্ন দেখতে পাবেন, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে Meta ai এ চলে আসবেন। Meta ai চলে আসবেন। এখানে চলে আসার পর আপনাকে যেটা করতে হবে, এখানে একটা ক্যামেরার চিহ্ন দেখতে পাবেন এই মাইকের পাশেই, এখানে চিহ্নটাতে ক্লিক করে দিতে হবে একবার। দিয়ে আপনার গ্যালারিতে যত ধরনের ছবি আছে সব ছবিগুলো চলে আসবে, এখানে শো আপ করবে। তার জন্য আপনি যে ছবিটার জামার কালারটা চেঞ্জ করতে চান ওই ছবিটাকে এখানে সিলেক্ট করে নেবেন। তা আমি এখানে এই জামার ছবিটার জামার কালার চেঞ্জ করতে চাই, তার জন্য এটা সিলেক্ট করে নিলাম। দিয়ে এখানে একটা প্রম্পট লিখতে হবে, যেমন ধরুন আমি এখানে লিখে দেবো চেঞ্জ my shirt colour. আপনি যে কালারে চেঞ্জ করতে চান সেই কালারটা বেছে নেবেন। তা আমি এখানে এই জামার কালারটা লাল কালার করে নিতে চাই, তাই আমি এখানে লিখে দেবো রেড। রেড লেখার পরে এই তীর চিহ্নটাতে একবার ক্লিক করে দেবেন, তো এটা চলে যাবে। তারপর কিছুক্ষণ সময় নেবে কালারটা চেঞ্জ করতে, তো একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরেই চলে আসবে ছবিটা। এ দেখুন এখানে চলে এসছে। তো এখানে চলে আসার পরে ছবিটাকে প্রথমে ডাউনলোড করে নিতে হবে, তাই আমি ডাউনলোড করে নিলাম। এ দেখুন প্রফেশনাল ছবি আমার বেরিয়ে রেডি। তো এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.